অসাধারণ একটা জায়গা দেবতাখুম। আজ সকাল ছয়টায় আমরা বান্দরবান শহর সদর থেকে রওনা দিলাম। আমরা চলে যাব দেবতাখুম। দেবতাখুম যেতে এই যে রোয়াংছড়ি উপজেলায় যাব আমরা। একটা এখন চালিত অটোরিকশা, এটা একটু বড় সাইজ, যেটা পাহাড়ে চলাচল করে, সেই স্টেশনে যাব। গাড়ির স্টেশন, এই গাড়িগুলো করে আমাদের রোয়াংছড়ি দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপ ডাউন আমাদের ভাড়া নিচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে ওনারা একদিন বসে থাকবে, বিকেল তিনটা চারটা পর্যন্ত লাগতে পারে, তখন অতক্ষণ পর্যন্ত বসে থাকবে। তো এটা নিলে ভালো, না হলে আসার সময় যদি গাড়ি না পাওয়া যায় তখন আবার মুশকিল হয়ে যায়। তাহলে আমরা রওনা দিই। বান্দরবান সদর থেকে রোয়াংছড়ি উপজেলা ঠিক এরকমই রাস্তা, আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, দুই পাশে সবুজ অনেক গাছপালা, অসাধারণ একটা পথ। আমরা চলে যাব রোয়াংছড়ি। এটি হলো কচ্ছপতলী বাজার। এখানে আমরা যাবতীয় কাগজপত্র সব নিয়ে নেব। এখান থেকে আমাদের গাইড নিতে হবে, পাশাপাশি আমাদের আইডি কার্ডের ফটোকপি সহ একটা গাইডের ফর্ম ফিল আপ করে গাইড সহ আমরা এখানে এখান থেকে রওনা দিব। দশজনের পর্যটকের টিমে একটা গাইড, ওনার খরচ হচ্ছে এক হাজার টাকা। সে আমরা আমাদের এখানে আইডি কার্ড ফটোকপি করে এখানে টুরিস্ট পুলিশের বক্সে গাইডের একটা ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়। তারপর আমরা জমা দেওয়ার পর আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিব। আমরা দশজনের একটা টিম কচ্ছপতলী থেকে আরেকটু সামনে এসে এখন হাঁটা পথে যাচ্ছি। এই জায়গাটা হেঁটে ঝিরি পথ ধরে যেতে হবে। আমাদের সাথে আছে আমাদের ট্যুরিস্ট গাইড শুভ ত্রিপুরা। আর এখানে আমাদের আরেক ভাই আছে সীতাকুণ্ড থেকে, আমাদের একটা টিম যুক্ত হয়েছে আমাদের সাথে। আমার বন্ধু ডাক্তার মানিক আছে। দেবতাখুম যেতে দেখতে পাচ্ছেন অনেক ঝুঁকিপূর্ণ রাস্তাও আছে, তাই নারী, ছোট বাচ্চা এদের জন্য সতর্কতা, সতর্কভাবে যেতে হয়। এই যে কাঠের সিঁড়ি দেওয়া আছে, কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে নেমে যাচ্ছে। পাহাড়ের নিচে নামতে হবে, আবার উঠতে হবে। মোটামুটি পাহাড়েই একটা সফর। এই যে পরে আমরা নিচে দিয়ে ঝিরিপথ বেয়ে যাব। পুরোটা মাটির রাস্তা, সরু রাস্তা, সুন্দর একটা পথ।
মনে হচ্ছে নরম আর কি, শক্ত। এই যে একদম নিচে নেমে যাচ্ছি, তারপর আমরা ছড়ার পথ ধরে যাব। এদিকে এসে দুইটা পথ দিয়ে যাওয়া যাবে, এক পাশে এই পাশে দিয়ে যাওয়া যাবে আর ওই পাশে যাওয়া যাবে। আমরা দেবতাখুমের প্রায় কাছাকাছি চলে আসছি। এখন একটু যাত্রাপথে চিনমেরা পাড়া আদিবাসী পল্লীতে অবস্থান করছে। এটা একটা ছোটখাটো বাজার, এটা হচ্ছে উঁচু উঁচু ঘরগুলি। এই বাজার থেকে সামনে আমরা টিকিট কাটবো। টিকিটের জনপ্রতি দুশো টাকার টিকিট কেটে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিব। এই জায়গায় দেবতাখুমের টিকিট কেটে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ আছে। এখানে ছবি তোলার লেখা আছে I love debotakhum. একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, উপরে পাহাড়। এই পথ দিয়ে টিকিট কাটার পর এই পথ দিয়ে চলে যেতে হবে। সিরিয়াল আছে, যত আগে সিরিয়ালে টিকিট কাটতে পারেন অত তাড়াতাড়ি আপনি দেবতাখুমে প্রবেশ করতে পারবেন। যাত্রাপথটা এরকম পাথরে পরিপূর্ণ, পাশাপাশি ছড়ার পানি আসতেছে এদিকে। ওই পাশ করে পাশ দিয়ে লোকজন যাতায়াত করছে, টুরিস্টরা। আমরাও একই পথে যাচ্ছি। এখানে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে এখানে আসতে হলে একটু হালকা চটি পরে আসলে, প্লাস্টিক জাতীয় চটি পরে আসলে ভালো। আর খালি পায়ে যদি আপনার অভ্যস্ততা থাকে আসবেন। দেবতাখুম যাওয়ার প্রথম এবং শেষ ধাপে আমরা চলে আসছি। এখান থেকে আমরা নৌকা, ডিঙি নৌকা করে দেবতাখুম যাব। এখানে অনেক সিরিয়াল আছে, আমরা টিকিট কাটা আছে, সিরিয়াল মেনটেন করে যেতে হবে। এই জায়গা থেকে সিরিয়াল ধরে ধরে নৌকায় তোলানো হচ্ছে। এখন বিরানব্বই নাম্বার সিরিয়াল। এদিক থেকে এসে নৌকাতে নেমে আমরা এখন এখানে পাথর বিছানো আছে, পাথর পার হয়ে ওই পাশে আরেকটা রাস্তা আছে, পানিপথ, পানিপথ দিয়ে যেতে হবে ওইদিকে। দেখতে পাচ্ছেন দেবতাখুমের প্রবেশদ্বার এটা। এখান থেকে ভেলা করে দুজন দুজন করে ভেলা করে ভিতরে গহীন বনে প্রবেশ করছে সবাই। এই গহীন দুই পাহাড়ের মাঝে ঝিরিপথে ভেলায় করে যাওয়াই দেবতাখুমের মূল আকর্ষণ এবং মূল আনন্দ। অবশেষে আমরা দেবতাখুমের নৌকায় করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নৌকা এবং ভেলা চারপাশে আছে সব।
অসাধারণ একটা পরিবেশ দেবতাখুম। প্রায় দীর্ঘ তিন ঘন্টা এখানে অপেক্ষা করতে হয়েছে নৌকার জন্য। দেবতাখুমের সুন্দর একটা পরিবেশ, এখানে গাড়ির নৌকা জটলা লেগে গেছে, অনেকগুলি নৌকা ভেলা এখানে আছে, যেটার নাম অনুসারে দেবতাখুম রাখা হয়েছে। দেবতা পাথারে উঠা নিষেধ, এখানে একটা স্টিকারে লেখা আছে যে সামনে পাথরটা। এই অঞ্চলটা অসাধারণ, দেখতে পাচ্ছেন। দেবতাখুমের রোমাঞ্চকর জায়গা হচ্ছে এটি।
নৌকা এবং ভেলা করে আমরা যত ভিতরের দিকে যাচ্ছি তত রোমাঞ্চকর মনে হচ্ছে। এখানে শীতল জলরাশির সাথে সাথে অনেক নতুন মুখের দেখা পেয়েছি, যারা আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করছে। দেবতাখুম দেখতেই যত সুন্দর, তেমন এখানে অবস্থান করাটাই অনেক আনন্দের। অনেক শীতল পরশ, শীতল বাতাস এবং অসাধারণ রোমাঞ্চকর একটি পরিবেশে আমরা চলে আসলাম। চারপাশে শিলা পাথরের ঘেরাও করা আঁকা বাঁকা নদী, নদীপথে আমাদের যাত্রা, অসাধারণ একটা অনুভূতি।
আমরা শেষ প্রান্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন দুই পাশে পাহাড়, শিলা পাথর। এই পাহাড়ের এই ছোট্ট অংশ দিয়ে নৌকা করে আবার আমরা পার হয়ে যাব। হচ্ছে দেবতাখুমের মূল। সকাল ছয়টায় বান্দরবান থেকে বেরোয় অবশেষে আমরা দেবতাখুম শেষ করে এই যে ঝিরি ছড়ার দিয়ে এসে আমরা শেষ করলাম। কিছুক্ষণ পর আমরা গাড়িতে উঠব। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন।